আজকে উপস্থিত বিশ্বনাথ প্রেস ক্লাবের নির্বাচন কমিশন চারটির সংগঠন করা হয় আজকে আমার কথা শুনবেন আমি সাংস্কৃতিক মূল মানুষ সাংস্কৃতিক সঙ্গত আমার কোনো নয় ক্ষমতা নাই আমি হিন্দি কথা বলতে বলবো না কিন্তু আমি সাধারণে দুটি কথা বলবো সংগঠন কেন করা হয় আমরা প্রথমে সাংবাদি করি আমরা একটা মহল্লা যত নেতা নিয়ম সংগঠনটা যায় তখন কিন্তু আমাদের মা কেন আসমিতো বাংলাদেশর ব্যক্তি প্রোগ্রাম কিচ্ছু হল সেদিন আমরা আক্রমণ হল শিকার হই বড় আদিন উপর আক্রমণ করে আমাদেরকে বাঁধন করে এর থেকে সংগঠন জন্য কিন্তু আমাদের সংগঠনের সংহতে হয় একটা সম্মানে আমরা এক হই বা যৌথ হই আপনারা আপনাদের কাছে আমার একটা অনুরোধ থাকবে আমাদের কোন সদস্য বা আমরা যদি কোথাও একজন কর্মী নিউজ সংগ্রহ করতে করি সাথে সাথে সংগঠনের পক্ষ থেকে সবাই এক হয়ে আমাদের সাধারণ সম্পাদক বা সভাপতি সবাই তর্ক করবেন এবং আমাদের একটা গ্রুপ করবেন যে গ্রুপে কোন সমস্যা হলে সাথে সাথে যেমন আমরা সবাই আক্রমণ করতে পারি এবং প্রতিবাদ করতে পারি এটা আমার থাকবে এক নম্বর দু নম্বর কথা সাংস্কৃতিক অনুষ্ঠান যদি কথা করে যেমন আমরা একত্রিশ জন আমরা নির্বাচিত হয়েছি আমাদের একত্রিশ জন একত্রিশ টাকায় পারি আমার আপনাদের কাছে অনুরোধ থাকবো বাল্য বিবাহ প্রতিরোধে মিডিয়া ক্যাম্পিং সাংস্কৃতিক অনুষ্ঠান করবেন আমি যত শিল্পী লাগবো আমি জীবন আমি সংগঠন নিয়ে দিব